একদিকে যখন তীব্র গরমে নাজেহাল পানাগড়ের মানুষ, অন্যদিকে কাঁকসা জুড়ে গত ৩দিন ধরে বিদ্যুৎ বিভ্রাটের শিকার কাঁকসার পানাগড় বাজার সহ আশেপাশের মানুষ। এরই প্রতিবাদে কাঁকসার বেশ কিছু পরিবার পানাগড়ের দার্জিলিং মোড়ে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন দপ্তরে ঢুকে বিক্ষোভ দেখাতে থাকে। স্থানীয়দের বিক্ষোভের জেরে বিদ্যুৎ বন্টন দপ্তরের উত্তেজনার সৃষ্টি হয়। স্থানীয়দের অভিযোগ, গত প্রায় ৪দিন ধরে সন্ধ্যা হলেই বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকছে পানাগড় সহ আশেপাশের এলাকায়। কোনো না কোনো দিন সারা রাতেও বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয় না। বর্তমানে ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকে বিদ্যুৎ পরিষেবা। দপ্তরের কর্মীদের খবর দেওয়া হলেও কোনো সমাধান হয় না বলে অভিযোগ। যদিও বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সমস্ত অভিযোগ মেনে নিয়েছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন খুব দ্রুততার সাথে বিদ্যুৎ বিভ্রাটের সমস্যার সমাধান করা হবে।
33টা এসি আছে, কত কেবি জানে না এরা? কত লোড, কোন ক্যাপাসিটি?
এসির তো পারমিশন নিচ্ছেন আপনারা, টাকা নিচ্ছেন জমা, তাছাড়া কেন এরকম হচ্ছে? আর সব সময় 80 ভোল্টেজ, 80 ছাড়া 100 যাচ্ছে না।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।